বিএনপির চাঁদাবাজ নেতাদের তালিকা ছেড়ে দিতে পারে জামাত ইসলামী জনগণের মধ্যে। তারপরে জনগণ ওই চাঁদাবাজদের ধরে ধরে জবাব চাইবে, অনেক ক্ষেত্রে উত্তম মাধ্যম দিবে। আসলে কি জামাত ইসলামী এই কাজ করবে? বিএনপির চাঁদাবাজদের তালিকা ছেড়ে দিবে? ছেড়ে দিলে কখন ছেড়ে দিবে, এর প্রভাব কি হতে পারে? দর্শক, মজার একটা আলাপ। বিএনপির দুর্বল জায়গায় হাত দিয়েছে জামাত ইসলামী, কঠিনভাবে বিএনপিকে ধরছে জামাত ইসলামী। বলে না যে ছাই দিয়ে পেঁচিয়ে ধরছে, ছোটার সুযোগ নেই, একেবারে দুর্বল জায়গায় জামাত হাত দিয়েছে। জামাত স্বাধীনতা বিরোধী, একাত্তরে পরাজিত শক্তি, রক কাটা শিবির। তা আপনি কে কে রক কেটেছে আপনি তালিকা দেন। আর জামাত স্বাধীনতা বিরোধী এটা জেনেই দেশের মানুষ জামাত করে। কিন্তু আপনি যে চাঁদাবাজ, জনগণের কাছে সেই তালিকাটা তাহলে জামাত ছেড়ে দিক, তাহলে মজা বুঝবেন। দর্শক, জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল বলেছেন, বিএনপি নেতাদের উদ্দেশ্য করে অযাচিত বক্তব্য বন্ধ না করলে চাঁদাবাজ দখলবাজদের তালিকা ছেড়ে দেব। অতএব চাঁদাবাজ দখলবাজ মানেই বিএনপি, আর বিএনপির থেকে এটা বিচ্ছিন্ন নয়। বিএনপি মানেই চাঁদাবাজ দখলদার, সবাই কোনো না কোনোভাবে জড়িত, স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে ছাত্র নেতা। এজন্য শাইখে চরমোনাই বলেছে না যে আপনি কয়লার কোন অংশ ধুইবেন, কয়লা ধুইলে কয়লাই, যত ধুইবেন ততই কয়লা, কয়লা ধুইলে তো ময়লা যায় না, ওরকম। জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, অযাচিত বক্তব্য বন্ধ করেন, না হলে তালিকা ছেড়ে দিলে বুঝবেন জনগণের ক্ষোভ। তো জামাত যদি সোশ্যাল মিডিয়া, জামাতের সাথে তার প্রচার প্রচারণা পারবে না বিএনপি, যদি তালিকা ছেড়ে দেয় তাহলে জনগণের ক্ষোভ কত প্রকার ও কি কি, ওই চাঁদাবাজদের তো জনগণ তারপর খুঁজবে। জামাত যদি বলে অমুককে ধরুন, অমুক অমুক জায়গায় চাঁদাবাজি করে, জামাত সব জানে। তবে এখানে একটা প্রশ্ন জামাতের প্রতি আমরা করতে চাই, আহ নুরুল ইসলাম বুলবুলের এই ঘোষণার সাথে আমি একমত, এই থ্রেটের সাথে, কিন্তু বিএনপি যেহেতু চাঁদাবাজি করে এটা এস্টাবলিশড ফ্যাক্ট। এখন জামাতের বিরুদ্ধে অযাচিত মন্তব্য বন্ধ করলে আর তালিকা ছাড়বেন না, এটা বা কেন? চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের অবস্থান অলওয়েজ থাকবে, তাতে জামাতের বিরুদ্ধে বলুক আর না বলুক, এটা হওয়া উচিত। অতএব তালিকা ছেড়ে দিন, জামাতের বিরুদ্ধে বললেও ছাড়বেন, না বললেও ছাড়বেন। বা এটা তো দুই নম্বরই হয় তাহলে, যে জামাতের বিরুদ্ধে বলা বন্ধ করলে চাঁদাবাজদের তালিকা আপনার ছাড়বেন না কেন? তালিকা আছে যেহেতু ছাড়েন, জনগণ এই চাঁদাবাজ থেকে মুক্ত চায়, এটা জামাতের প্রতি আমরা বলতে চাই। জনগণ জানে দেশে কারা দুর্নীতি চাঁদাবাজিতে নিমজ্জিত, আপনাদের মুখে জামাতের সমালোচনা মানায় না।
জামাত ইসলামের একটা প্রোগ্রামে কথা বলেন, যেখানে অধ্যাপক মুজিবুর রহমান ছিলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, বর্তমানে একটি দল আবার দেশে চেতনার ব্যবসা করতে যাচ্ছে, তাদের খেয়াল রাখতে বলবো চাঁদাবাজ দখলবাজের তালিকা করা আছে। দেখেন এখানে একটা কন্ট্রাডিক্টরি পলিটিক্স, জামাত বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে যে বিএনপি চাঁদাবাজ দখলদার এগুলো বলে এবং এগুলো সত্য, আর জামাতের বিরুদ্ধে বিএনপি রাজনীতি করছে, জামাত স্বাধীনতা বিরোধী একথা বলে। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে যে চাঁদাবাজদের জনগণ গ্রহণ করে না, আর স্বাধীনতা বিরোধীদের যে জনগণ গ্রহণ করেছে তার প্রমাণ হচ্ছে আজকে জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি। জামাত স্বাধীনতা বিরোধিতা করেছে এটা সবাই জানে, আজকে যারা শিবির করে বাচ্চা ছেলে এরাও জানে যে জামাত স্বাধীনতা বিরোধিতা করেছে, কিন্তু তারপরও তারা শিবির করে, তারপরও তারা জামাত করে। যেমন আমি আমার কথা বলি, আমি কোনো দল করি না। আপনারা বলবেন অনেকে যে আমি জামাত করি, বাস্তবে আমি কোনো দল করি না, স্টিল না। হ্যাঁ, হয়তো সামনে করবো, তখন দেখবেন ঘোষণা দিয়েই দলে যোগ দেবো যদি রাজনীতিতে আসি বা নির্বাচন করি। কিন্তু জামাতকে পছন্দ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, শিবিরকে সাপোর্ট করি, পছন্দ করি, এনকারেজ করি তুলনামূলকভাবে অন্য যে কোনো দলের চাইতে, কারণ তারা ভালো, সৎ, যোগ্য। কিন্তু আমি ভালোভাবেই জানি যে জামাত স্বাধীনতা বিরোধিতা করেছিল এবং জামাতের স্বাধীনতা বিরোধী অবস্থানকে আমি সমালোচনা করি, ক্রিটিক করি, তারপরেও জামাতকে এনকারেজ করি, শিবিরকে ভালোবাসি। এদেশের জনগণ এটাই যে জামাত শিবির একাত্তরে কি করেছিল এটা জেনেই মানুষ জামাত করে, অতএব এটা গোপন কিছু নয়। তো আপনারা এই কথা বলে জামাতের বিরুদ্ধে রাজনীতি জমাতে পারবেন না, কিন্তু আপনার চাঁদাবাজ দখলবাজ এটা এস্টাবলিশড হয়ে গিয়েছে, আর এটা তালিকা আকারে দিলে তখন জনগণ স্বাধীনতা বিরোধীদের, যেমন আপনি বলেন তালিকা দেন যে জামাতের অমুক অমুক স্বাধীনতা বিরোধী রাজাকার, জনগণ তাকে কিছু বলে কিনা দেখেন, কিচ্ছু বলবে না। আর আসলে স্বাধীনতা বিরোধী রাজাকার এখন কেউ নেই, এটা ছিল এক সময়। আর বিএনপির তালিকা প্রকাশ করে দিলে কি হবে? জামাতের সাথে লাগতে আছেন কি নিয়ে আপনারা উদ্ভট একটা সেই ভারতীয় প্রজেক্ট হাতে নিয়েছেন জামাতের বিরুদ্ধে লাগার জন্য, যার কোনো যেটা পরাজিত হয়েছে পাঁচ আগস্ট, বিএনপি সে পরাজিত টুল হাতে নিয়েছে। সাবধান হন, সেই তালিকায় নতুন করে আপনাদের নাম যেন যুক্ত না হয়। অযাচিত বক্তব্য বন্ধ করেন, না হলে তালিকা ছেড়ে দিলে বুঝবেন জনগণের ক্ষোভ। তিনি আরো বলেন, জনগণ জানে দেশে কারা দুর্নীতি চাঁদাবাজিতে নিমজ্জিত, আমরা তাদের বলি আপনাদের মুখে জামাতের সমালোচনা মানায় না। দেশে ন্যায় বিচার বৈষম্যহীন বাংলাদেশ এই নতুন প্রজন্মের চাওয়া, এর বিরুদ্ধে যারা যাবে তাদের খাওয়া নেই ভবিষ্যতের বাংলাদেশে। বুঝতে পারছেন? বিএনপির বিরুদ্ধে বিএনপিকে সোজা করতে নুরুল ইসলাম বুলবুলকে দরকার, রফিকুল ইসলাম খানকে দরকার।
এবং বিএনপিকে সোজা করতে নূর মোহাম্মদ আবু তাহেরকে দরকার, এ ধরনের পাওয়ার পলিটিক্স দরকার। এটা করছেন নুরুল ইসলাম বুলবুল। অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি আজহারুল ইসলামের মুক্তি দাবি করে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য বলেন, দেশের মানুষ ইতিমধ্যেই জামাতের দীর্ঘ সতেরো বছরের কোরবানির কারণে এ দলের প্রতি জনগণ আস্থা রাখছে। ন্যায় বিচার, বৈষম্য দুর্নীতিমুক্ত দেশ গড়তে ছাত্রদেরও জামাত তার চাওয়া এক হয়ে গেছে। তাই বন্ধু রাজনৈতিক দলের মাথা খারাপ হয়ে গেছে, এখনো সময় আছে সোজা পথে চলুন। এটা হচ্ছে মূল পয়েন্ট। ছাত্রদের ও জামাতের চাওয়া এক হয়ে গেছে, বিএনপির তালিকা ছেড়ে দিতে পারে জামাত। কি হতে যাচ্ছে, কি ঘটবে? অর্থাৎ বিএনপির সামনে দুঃখ আছে। ছাত্রদল ক্যাম্পাসগুলো থেকে আউট হয়ে যাবে শীঘ্রই। ছাত্র সংসদ নির্বাচন হলে তখন থেকে আর ছাত্রদল থাকবে না, কারণ ছাত্রদলকে কেউ ভোট দিবে না। আরো অনেকে বক্তব্য রাখেন। সবচেয়ে শফিকুল ইসলাম মাসুদ, তার বক্তব্যটা ছিল চমৎকার। চাঁদাবাজ দখলদার যে দলেরই হোক, আমরা জনগণকে সঙ্গে নিয়ে তাদের মোকাবিলা করব। মনে রাখবেন, জামাত কর্মীরা পালায় না, পালানোর অভ্যাস আওয়ামী লীগের। এ অভ্যাস আর কোনো দল গোষ্ঠীর মধ্যে দেখতে চায় না দেশবাসী। বিএনপিও পালায়। আঠাশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে পালায়। অতএব জামাত পালায় না, চাঁদাবাজরা পালাবে শীঘ্রই। অতএব দর্শক, আগামী দিনের রাজনীতি হবে চাঁদাবাজদের বিরুদ্ধে রাজনীতি। দুই হাজার পঁচিশ সালের রাজনীতি হবে চাঁদাবাজের বিরোধিতার রাজনীতি, দখলদার লুটপাটকারীদের বিরোধিতার রাজনীতি। দুই হাজার পঁচিশ সালকে আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখতে চাই। জামাত শিবির শিক্ষার্থীরা এক হয়ে চাঁদাবাজদের উৎখাত করবে, কাউন্টার দখলকারীদের উৎখাত করবে, টেম্পো স্ট্যান্ড দখলকারীদের উৎখাত করবে, টেম্পো থেকে চাঁদা নেয়ার পার্টিকে উৎখাত করবে। রাজনীতি করতে হলে জনগণের রাজনীতি করতে হবে, ভারতের দালালদেরকে উৎখাত করবে। অতএব দুই হাজার পঁচিশ সাল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার সাল। এজন্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। পুলিশ কার্যকর হবে, মার্চের দিকেই দেখবেন অভিযান চালাবে, আর জনগণ রুখে দিবে, কেউ চাঁদা দিবেন না। এই চাঁদাবাজ পার্টি, জাতীয়তাবাদী চাঁদাবাজ পার্টি কারো কাছে চাঁদা চাইতে আসলে জামাত শিবির শিক্ষার্থীদের খবর দিন, তার এক হয়ে চাঁদাবাজি মোকাবিলা করবে। এবং জামাত শিবির শিক্ষার্থীদের মধ্যে সেই বন্ডিংটা দরকার।